Bangladesh football team Asian কাপে কোয়ালিফিকেশন করতে পারবে কিনা, কোনো সম্ভাবনা আছে কিনা, কোন সমীকরণে বাংলাদেশ এশিয়া কাপে কোয়ালিফাই করতে পারে, সব কিছু বিস্তারিত থাকছে এই ভিডিওতে। Bangladesh football team 2023 সালটা স্বপ্নের মতো পার করলেও 2024 সালে শুরু করছে হতাশা দিয়ে। দুটি ম্যাচ ফিলিস্তিনের বিপক্ষে হোম অ্যান্ড অ্যাওয়ে দুটি ম্যাচ হেরে বাংলাদেশ তো অলরেডি বিশ্বকাপ কোয়ালিফিকেশন থেকেই বাদ পড়ে গেছে। কাগজে কলমে হয়তো ঠিকই আছে, তবে অলরেডি কিন্তু আমরা দেখতে পাচ্ছি বাংলাদেশ কিন্তু বিশ্বকাপ কোয়ালিফিকেশন থেকে ছিটকে গেছে। তো এবার বাংলাদেশ কি এশিয়ান কাপে খেলতে পারবে বা কোয়ালিফিকেশন করতে পারবে কিনা, তো চলুন দেখে নেই। তার আগে আমরা জেনে নেই কিভাবে এশিয়ান কাপে কোয়ালিফাই করা হয়। ওয়ার্ল্ড কাপ কোয়ালিফাই এবং এশিয়ান কাপের কোয়ালিফাই দুটি একসাথে হয়ে যায়। তো যেখানে ওয়ার্ল্ড কাপ কোয়ালিফাই এবং এশিয়ান কাপের কোয়ালিফাইয়ের জন্য 9টি গ্রুপে টোটাল 36টি দল পার্টিসিপেট করছে, যার মধ্যে থেকে 12টি দল সরাসরি এশিয়ান কাপের মূল পর্বে খেলবে এবং এশিয়ান কাপে মূল পর্বে টোটাল 24টি দল অংশগ্রহণ করবে। চলুন কোন সেই 12টি দল যারা মূল পর্বে খেলবে সরাসরিভাবে, সেই 12টি দলের মধ্যে হচ্ছে এখন যে world cup qualify round of second match হচ্ছে, এই রাউন্ড অফ সেকেন্ড ম্যাচে গ্রুপ পর্বে যারা গ্রুপ চ্যাম্পিয়ন 9টি দল সরাসরি চলে যাবে এবং সাথে আরও 3টি দল যাবে, যেখানে গ্রুপে থাকা 2 নম্বরে থাকা বেস্ট চ্যাম্পিয়ন 3টি দল যাবে সাথে। এই হচ্ছে টোটাল 12টি টিম যারা সরাসরি এশিয়ান কাপে মূল পর্বে চলে যাবে। এবং আরও যে 12টি দল সিলেক্ট করা হবে, এই 12টি দল কিভাবে পাবে, এজন্য গ্রুপে 2 নম্বর পজিশনে থাকা 6টি দল এবং গ্রুপে 3 নম্বর এবং 4 নম্বরের দল থাকা, তো এখানে পাচ্ছি 3 নম্বর এবং 4 নম্বর থেকে 18টি দল এবং প্রথমে পেয়েছিলাম 6টি দল, 6 যোগ 18 এই হচ্ছে 24টি দল। এই 24টি দল থেকে 12টি দল এশিয়ান কাপে মূল পর্বে খেলবে। তো সেই জন্য AFC round of third qualification round হবে, যেখানে 6টি গ্রুপে 4টি করে টোটাল 24টি দলকে ভাগ করে দেওয়া হবে। 6টি গ্রুপ থেকে চ্যাম্পিয়ন এবং 2 নম্বর পজিশনে থাকা 12টি দল চলে যাবে এশিয়া কাপের মূল পর্বে। এই হচ্ছে এশিয়ান কাপের সমীকরণ। তো এই ক্ষেত্রে বাংলাদেশ কিভাবে এশিয়ান কাপ খেলতে পারে, সেই জন্য বাংলাদেশের হাতে রয়েছে আরও কয়েকটি ম্যাচ। একটি ম্যাচ আছে অস্ট্রেলিয়ার বিপক্ষে এবং আরেকটি আছে লেবাননের বিপক্ষে। লেবানন এবং অস্ট্রেলিয়ার বিপক্ষে যদি বাংলাদেশ জিততে পারে তাহলে হয়তো বাংলাদেশ সরাসরি এশিয়া কাপে খেলতে পারবে। আর যদি জিততেও না পারে, যদি হেরে যায়, সেই ক্ষেত্রে বাংলাদেশের সামনে সুযোগ রয়েছে এএফসি এশিয়ান কাপের রাউন্ড অফ থার্ডে কোয়ালিফিকেশন করে এএফসি কাপে খেলতে পারবে।
আর যদি এখান থেকে বাংলাদেশ 3 নম্বর পজিশনে থাকতে পারে, সেক্ষেত্রে কিন্তু বাংলাদেশের জন্য সহজ প্রতিপক্ষ পড়তে পারে। 3 নম্বর বা 2 নম্বরের পজিশনে যেতে পারলে কিন্তু বাংলাদেশের সামনে ছোট এবং নর্মাল প্রতিপক্ষ পড়বে। সেই জন্য বাংলাদেশের সামনে অস্ট্রেলিয়া এবং লেবাননের ম্যাচটি খুবই গুরুত্বপূর্ণ। তবে বাংলাদেশের সামনে এই ম্যাচগুলো হেরে গেলেও কিন্তু হতাশ হওয়ার কিছুই নেই, বাংলাদেশের সামনে আরও কিন্তু সুযোগ রয়েছে। এই হচ্ছে বাংলাদেশে এশিয়ান কাপের সমীকরণ। এই ধরনের স্পোর্টস আপডেট পেতে অবশ্যই আমাকে সাবস্ক্রাইব করে রাখতে ভুল করবেন না। Thank you so much for watching me.